সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সাথে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন তার প্রতিবেদন আসা কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম কেমন আছেন আপু ভালো আছেন একটু জোরে কথা বলবেন ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে এই যে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার পথ নিয়েছেন কেন আছেন বলেন কত বড় আছে বাবা নাই, মা আছে, বৃদ্ধ। না ঠিক মতো। তাই জন্য আর গ্রাম থেকে কথা আসে। অভাবে হয় না। যদি মানুষ পায় তাহলে বিয়ে সাদি করে সংসার করবো আর কি। আগে বিয়ে হয় নাই। কেন ভাইয়া আগে বিয়ে হয় নাই কি ভাইযা আগে বিযে হয বিয়ের বয়স হয়েছে বলছিলেন কত বছর উনিশ বছর বয়স আচ্ছা লেখাপড়া করেছেন আপনি সামান্য পড়ছেন আরবি পড়ছিলেন কোরান শুরু পড়তে পারেন হুম আচ্ছা পরিবারে আছে কে কে আপনার

এখন আপনি কি রাজি হবেন এমন মানুষকে বিয়ে করতে? ভাইয়া একটা কথা বলি যে হচ্ছে বিয়ে সাধি হচ্ছে এটা ভাগ্যের ব্যাপার আমার নসিবে যদি থাকে এমন কোনো মানুষ যে আগে বিবাহ হতো তাতে আমার কোনো সমস্যা নাই তবে সেই লোকটা যদি দায়িত্বমান হয় আমার উপর যে দায়িত্বটা তার থাকবে সে তার কর্তব্যটা পালন করতে পারে বা হচ্ছে আমাকে আর গুলার মতো সমান দেখতে পারে বা সম আর কি আমার দায়িত্ব টা সে ঠিক ভাবে নিতে পারে তাতে আমার কোনো সমস্যা নাই ছবি যেটা পাঠাইছেন এটা কি আপনার ছবি জি হ্যাঁ এটা আমার ছবি ধন্যবাদ আপনাকে আসলে আপনি বিষয় টা একটু clear করতে দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই অপুটি হচ্ছে চমৎকার সুন্দরী কন্ঠ অনেক মায়াবী এই মিষ্টি আপুটি প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে মনের সাথে মন যদি মিল খায় বিয়ের করবে পরিবারে হচ্ছে বাবা নাই মাকে নিয়ে থাকে একটা ভাই আছে তার উনিশ বছরের মতো বয়স হয়েছে তবে আমি সুইট মিষ্টি আপুটার নাম এবং ঠিকানা নিতে পারতেছি না কমিউনিটি গাইডলাইন এর কারণে যারা হচ্ছে সুন্দরী আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চেলিয়ান এনার সাথে যোগাযোগ করবে আর হচ্ছে আপনারা জানেন আমি এই রিলেট এর ভিডিও দিই ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন আর সরাসরি ওনার ফোন নাম্বারও ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন আর কিছু বলবেন আপু ধন্যবাদ আপনারা তো অনেক সময় নিয়ে একপাশে থেকে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে এম এস টিভি র পক্ষ থেকে